হেব্বি হয়েছে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো হয়েছে।
আমরা তো ফুলকপি খাই তাই না শীতের, তা আজকে আমি ফুলকপির ডাঁটা খাবো। দেখুন না কিভাবে খাই।
ও ঠাকুমা, এই ফুলকপির ডাঁটা কি শুধু রান্না করবে না কি দিয়ে রান্না করবে?
না না, অনেক কিছু দেবো এর মধ্যে। এই ডাঁটা চচ্চড়ি হিবি লাগে, আমি খুব ভালো খাই জানো, আমার খুব ভালো লাগে।
ও ঠাকুমা, এই যে রান্নাটা করবে, এই ডাঁটাগুলো কি কচি হলে ভালো নাকি
হ্যাঁ, কচি কচিতেই নেবো। এই যে এইগুলো কচি আছে, এই দেখো, এই যে এইটা নেবো। এই ডাঁটা চচ্চড়ি খেতে যা লাগে না।
কি এক থালা ভাত খাবে এই দিয়ে?
হ্যাঁ সত্যিই তাই। শাক সবজি খাবা, ভিটামিন, বুঝছো? খাও না তো।
ও ঠাকুমা, ওই যে আমি একটা পোস্ট করেছিলাম না তোমার ভিডিওতে কালকে, যে ঠাকুমা আচারের ব্যবসা করবে, তো সবাই কিন্তু ওখানে কমেন্ট করেছে, হ্যাঁ ঠাকুমা আচার বিক্রি করো, আমি নেব আমি নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, করবো তো।
জানুয়ারি থেকে চালু করব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এত ভালো ভালো কমেন্ট করেছেন যে হ্যাঁ ঠাকুমার আচার বিক্রি করলে আপনারা নেবেন খাবেন, খুব ভালো লেগেছে।
না করে কি করব এখন? আমার এই যে জ্বর হইলে না, আমি এগুলো করি তারপর খাই।
হুম।
আমার এই ডাঁটা চচ্চড়ি হিব্বি লাগে। এইবার ডাঁটাগুলো আমি একটু থেতো করে নিচ্ছি, এগুলো আবার কেটে নিচ্ছি। এই যে, এই দেখুন, এই দেখুন আমি থেতো করারটা কেটে নিয়েছি। কেন নিয়েছি বলুন তো? সিদ্ধটাও ভালো হবে, মশলাটাও ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। এবার এইটার একটু ভালো করে আমি ধুয়ে নেই। নরম কি হাতের সাথে তুলতুল করতেছে, খেতে যা লাগবে না। ওহ, ধনে পাতা দেবো। এখন কুমড়াটা একটু কেটে নেই।
বেগুনটা কি কষি আছে দেখেছো?
ঠাকুমা, তুমি যতবারই বেগুন কাটো ততবারই দেখি কচি দেখায়।
দেখেছো বেগুনগুলো কি সুন্দর।
তুমি এত ভালো বেগুন, কচি বেগুন বোঝো কি করে?
এই বেগুনই আজকে ভেজেছি আমি। কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প করে একটু জল দিচ্ছি, ওটা একটু ভাপ দিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা করে নিচ্ছি। এবার সর্ষে, লঙ্কা, আদা আমি একবারই বেটে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি একটু খুলে দেখি। হ্যাঁ, হয়ে আসছে। হ্যাঁ, এতগুলো গেছে। এবার আমি তুলে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এবার লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, হলুদটা পুড়ে যাবে তো। এখন সিদ্ধ করা ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি, টমাটার কুচিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি সর্ষে, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি একটু জল দিয়ে দিচ্ছি হালকা, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা তো বাজার দিয়ে ফুলকপি আনলে ফুলকপিটা নেন, ডাঁটাটা ফেলে দিন, তাই তো? আরে ডাঁটা চচ্চড়িও খাওয়া যায়, আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এইবার অনেকক্ষণ হয়েছে, আমি একটু খুলে দেখি। এইবার আমি ডালের বড়িটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখি হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার খেয়ে দেখেন কেমন হয়েছে।
ঠাকুমা, তোমার রান্না কেমন হয়েছে অবশ্যই বলো, হ্যাঁ সবাইকে।
তোমরাও খেয়ে দেখো কেরম হয়েছে।
ঠাকুমা, সবাই কিন্তু একটা কমন কমেন্ট করে প্রত্যেক দিন, কি বলে বলো তো?
হুম হুম।
ঠাকুমা তো রান্না করে বলে হেভি হয়েছে, কিন্তু ঠাকুমা তো নিজে খায় না। কিন্তু ঠাকুমা মাঝে সাঝে খায় যেগুলো নিরামিষ রান্না হয়, খুব কম খায় ঠাকুমা।
খাই না।
এই যে
হেব্বি হয়েছে, সত্যি ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম
তাহলে আর দুটো ভাত দাও।
হুম।
কেন?
এই বেশি হয়েছে।
ঠাকুমা যাই বলেন, ক্যামেরার সামনে কিন্তু ঠাকুমা খেতে লজ্জা পায়। এই দেখুন খাচ্ছে, দেখুন কি শৌখিন ভাবে, ওই দেখুন, আহা।
না।